আমাদের কি এমন বিশেষ পোগ্রাম আছে যার জন্য আমাদের এত কেনাকাটা করতে হচ্ছে। বিশেষ প্রোগ্রামটা হলো আমার ছোট বোন আছে, ছোট বোনের হচ্ছে বিয়ে, তো তার জন্যই হচ্ছে এই কেনাকাটাগুলো করেছি। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and vlogs. তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। অনেক দিন ধরেই বলছিলাম আপনাদেরকে যে আমাদের একটা বিশেষ প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামের জন্য অনেক কেনাকাটা করেছি। কি কি কেনাকাটা করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, সবগুলো একসাথে শেয়ার করব আপনাদেরকে বলেছিলাম। তো যেহেতু অনেক কেনাকাটা করেছি, তো একদিনে তো এত কেনাকাটা করতে পারিনি, তো তিন চার দিন লেগেছে এই কেনাকাটাগুলো সম্পূর্ণ করতে। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে সবগুলো যখন একসাথে কেনাকাটা করব, দেন আপনাদের সাথে হচ্ছে সবগুলো একসাথে নিয়ে বসে শেয়ার করব যে কী কী কেনাকাটা করেছি। আর এটাও বলেছিলাম যে শেয়ার করব আমাদের কি এমন বিশেষ প্রোগ্রাম আছে যার জন্য আমাদের এত কেনাকাটা করতে হচ্ছে। তো প্রথমেই আমি দেখাচ্ছি আমার একটা লেহেঙ্গা, আমি একটা লেহেঙ্গা কিনেছি প্রোগ্রামের জন্য। তো বিশেষ প্রোগ্রামটা হলো আমার ছোট বোন আছে, ছোট বোনের হচ্ছে বিয়ে, তো তার জন্যই হচ্ছে এই কেনাকাটাগুলো করেছি। তো বিয়ের দিন হচ্ছে আমি লেহেঙ্গা পরবো, তার জন্য হচ্ছে আমি একটা লেহেঙ্গা কিনেছি। তো আমি হচ্ছে সবগুলো খুলে খুলে দেখাবো না, অল্প অল্প করে দেখাবো, কারণ এখন যদি খুলে দেখাতে যাই তাহলে ড্রেসগুলো নষ্ট হয়ে যাবে, মানে ভাঁজটা নষ্ট হয়ে যাবে, আয়রন করা আছে সেটা নষ্ট হয়ে যাবে, খুলে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আমি হচ্ছে যেই দিন পরবো, যে অনুষ্ঠানে যে ড্রেসগুলো পরবো, তখন তো আপনারা দেখতে পারবেন, আমি তো ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো আমি যে লেহেঙ্গাটা পরবো সেই লেহেঙ্গাটার সাথে আমি ম্যাচিং করে চুড়ি কিনে নিয়েছি, চুড়ির সেট কিনে নিয়েছি দুই হাতের জন্য। তারপর একটা পার্স নিয়েছি, এটা হচ্ছে পার্টি পার্স, তো এটা আমি নিয়েছি। আর লেহেঙ্গার সাথে ম্যাচিং করে এই পার্সটা নিয়েছি, মানে এই ব্যাগটা নিয়েছি। দেন লেহেঙ্গার সাথে ম্যাচিং করে আমি হচ্ছে জুতো নিয়েছি, এই যে এই জুতোগুলো নিয়েছি। তো এটা হচ্ছে আমি বিয়ের দিন পরবো, যেদিন আমার বোনের বিয়ে সেদিন পরবো। দেন গেল আমার বিয়ের প্রোগ্রামের কেনাকাটাগুলা। তো গয়নাগুলো আমি হচ্ছে পরে দেখাবো, প্রথমে হচ্ছে আমি এই ড্রেসগুলো দেখাচ্ছি। দেন হচ্ছে এখন বৌভাতের দিন যে ড্রেসটা পরবো সেটা বের করবো। তো এই যে বৌভাতের দিন হচ্ছে আমি একটা শাড়ি পরবো, এই শাড়িটা কিনেছি বৌভাতের জন্য। আর এই যে ব্লাউজ বানাতে দিয়েছিলাম, তো ব্লাউজের উপরে যে ব্লাউজটা ছিল সেটা মাপের ব্লাউজ ছিল, তো সেটা ছিল ব্যাগের মধ্যেই ছিল আর কি। তো এই শাড়ির সাথে আমি কোনো মানে পেটিকোট খুঁজে পাচ্ছিলাম না, তো একটা পেটিকোট পেলাম এই কালারের, এটাই নিয়ে নিলাম, যেহেতু ভিতরে থাকবে দেখা যাবে না। তো ব্লাউজটাও সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এই যে একটা ব্যাগ নিয়েছি, এই ব্যাগটা হচ্ছে আমি এই শাড়ির সাথে ম্যাচিং করে নিয়েছি। তো এই শাড়িটা আর এই ব্যাগটা আমি হচ্ছে বৌভাতের জন্য কিনেছি, বৌভাতের দিন পরবো। আর এখন গেল আমার বৌভাতের কাপড় চোপড়। আর এই যে বৌভাতের জন্য আমি হচ্ছে এই চুড়িগুলো ম্যাচিং করে নিয়েছি। তো আসলে ম্যাচিং করাটা অনেক বেশি কষ্টের, কারণ সবসময় সব কিছু ম্যাচিং করে পাওয়া যায় না। তো এই যে চুড়ি এখানে আমি তিন চার সেট মিলিয়ে কিনেছি, তো দেখি আমি কোনটা পরবো এখনও আমি জানি না, তো আমি মিলিয়েই পরবো। এখন জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কিনেছি। তো যেগুলো যেগুলো কেনাকাটা করেছি সেগুলোই শেয়ার করছি। আর এই যে এখানে আমি হচ্ছে জুতো কিনেছি, আর এটা হচ্ছে বৌভাতের জন্য কিনেছি। আর আমি হচ্ছে এগুলো সবগুলো কিন্তু রোজার মধ্যে কেনাকাটা করেছি, তো এবার তো ঈদের তেমন কেনাকাটা করিনি, বিয়ে উপলক্ষেই সব কেনাকাটা করেছি। এখন হচ্ছে গেল বৌভাতের শাড়ি বিয়ের লেহেঙ্গা। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আমার গয়নার সেটগুলো, যে গয়নাগুলো আমি কিনেছি আর আমি কোথা থেকে এগুলো কিনেছি সেগুলো আমি একটু পরে বলছি কোনটা কোথা থেকে কিনেছি। দেন এখন হচ্ছে আমি গয়নাগুলো বের করছি একটা একটা করে। এখানে আমি তিন সেট গয়না নিয়েছি। একটা নিয়েছি হচ্ছে বৌভাতের জন্য, একটা নিয়েছি হচ্ছে গায়ে হলুদের জন্য, একটা নিয়েছি হচ্ছে বিয়ের জন্য। আর এই যে প্রথম যে গয়নাটা আমি বের করেছি এটা নিয়েছি হচ্ছে আমি গায়ে হলুদে পরবো। আর এখন যেটা দেখাচ্ছি যে কানের দুলের সেট সহ যেই গলার বড় হারটা, সীতাহারটা আমি নিয়েছি, এটা হচ্ছে আমি বৌভাতের দিন পরবো। আর আরেকটা গয়না নিয়েছি, সেটা হচ্ছে আমি বিয়ের দিন পরবো। তো আমি এখানে তিন সেট কিনেছি। আর আমার যেই স্বর্ণ গয়নাগুলো আছে সেগুলো আমি বিয়ের দিন পরবো, কারণ আমার বিয়েতে আমার শ্বশুর বাড়িতে থেকে যে গয়না দিয়েছিল, তারপর আমার বাবার বাড়ি থেকে যে গয়নাগুলো দিয়েছিল সেগুলো মিলিয়ে আমি হচ্ছে বিয়ের দিন পরবো। বিয়ের দিন হচ্ছে আমি ভেবেছি যে সবগুলো গয়না পরবো, তারপর মাথার টাইর আছে সেটা পরবো। তো আমার যেই সাজটা থাকবে সেটা তো আমি আপনাদেরকে দেখাবোই, শেয়ার করবোই। আমি বিয়ের ভিডিও দিব, আপনাদের সাথে শেয়ার করব, তারপরে বৌভাতের ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, গায়ে হলুদের ভিডিও শেয়ার করবো, সব ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার এখানে তিন সেট গয়না আছে। আর এখানে আমি একটা কোমরের বিছা নিয়েছি, এটা হচ্ছে আমি গায়ে হলুদের শাড়ির সাথে পরবো। গায়ে হলুদে তো আমি এক কুচি দিয়ে শাড়ি পরবো, তো তাই ভেবেছি এটার সাথে একটা কোমরের বিছা নিয়ে নিই। এই হচ্ছে আমার কেনাকাটা। তো এগুলো দেখতে মনে হচ্ছে অনেক সহজ, কিনতে কিন্তু অনেক সময় লেগেছে, অনেক ঘুরে ঘুরে খুঁজে খুঁজে কিনতে হয়েছে, যেহেতু রোজার মাস ছিল, ঈদের মাস ছিল, এগুলো কিন্তু খুঁজে খুঁজে বের করতে করতে অনেক সময় লেগেছে। আর এই যে এখানে আরেক জোড় জুতা আছে, এটা হচ্ছে অপশনাল হিসেবে নিয়েছি, পরতেও পারি নাও পরতে পারি। তো এই যে এখন হচ্ছে আমি গয়নাগুলো আমি গুছিয়ে বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আর এই যে গয়নাগুলো, এগুলো কিন্তু আমি ডায়মন্ড কাটের মধ্যে নিয়েছি। এই যে গয়নাগুলো দেখছেন, যে দুইটা গয়না, একটা হচ্ছে বিয়ের জন্য, একটা হচ্ছে বৌভাতের জন্য নিয়েছি। এটা কিন্তু ডায়মন্ড কাটের গয়না। এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের, আমি চাঁদনি চক থেকে, ডায়মন্ড কাটের দোকান থেকে এই গয়নাগুলো নিয়েছি। আর সবগুলো গয়নাই আমি চাঁদনি চক থেকে নিয়েছি। আর শাড়ি নিয়েছি হচ্ছে আমি কর্ণফুলী থেকে, আর লেহেঙ্গা নিয়েছি হচ্ছে আমি গাউসিয়া মার্কেট থেকে। তো এক একটা হচ্ছে এক এক মার্কেট থেকে কিনতে হচ্ছে, কারণ সব মার্কেটে কিন্তু সব ধরনের জিনিস সবার পছন্দ হয় না। তো ঘুরে ঘুরে অনেক সময় নিয়ে কিন্তু এই কেনাকাটাগুলো কিনতে হয়েছে। আমি ভেবেছি যে যতটা আনকমন পারা যায় এবং যতটা সুন্দর, মানে আমার মনের মতো, সবার চোখ তো একরকম না, এক একজনের চোখ এক এক রকম। তো আমি চেয়েছি যে আমার চোখে যেটা ভালো লাগবে আমি সেটাই নিব, একদম আমার মনের মতো হতে হবে। তো আমার মনের মতো ইনশাল্লাহ আমি শপিং করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে হচ্ছে একটা ব্লেজার আছে, এটা হচ্ছে আপনাদের ভাইয়ার ব্লেজার। তো এটা কিন্তু একদম নতুন, আপনাদের ভাইয়া বানিয়েছে, কাপড় কিনে দেন ব্লেজারটা বানিয়েছে, কারণ সে হচ্ছে বিয়েতে এই ব্লেজারটা পরবে দেন। তো এখানে ব্লেজার নিয়েছে আপনাদের ভাইয়া, জুতা নিয়েছে, একটা শার্টও নিয়েছে বিয়ের দিন পরার জন্য। তো ওই শার্টটা দেখাতে আমি ভুলে গিয়েছি আসলে, তো যাই হোক সমস্যা নেই, বিয়ের দিন পরবে, আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়ার বিয়ের দিনের উপলক্ষে কেনাকাটা। আর সে হচ্ছে গায়ে হলুদে পাঞ্জাবি পরবে সেটাও কিনেছে, সেটাও আমি দেখাতে ভুলে গেছি। এখন হচ্ছে আমি আমার শ্বশুরের জন্য একটা পাঞ্জাবি নিয়েছি, সেটা দেখালাম। আর আমার শাশুড়ির জন্য একটা শাড়ি নিয়েছি, সে বিয়ের দিন পরবে। তো আমি যেদিন শাড়ি কিনতে গিয়েছিলাম কর্ণফুলীতে, সেখান থেকেই আমার শাশুড়ির জন্য একটা শাড়ি পছন্দ করে আমি নিয়ে নিয়েছি। আমি কিন্তু শুধু একা মার্কেটিং করিনি, আমি শুধু একা শপিং করিনি, আমি কিন্তু সবার জন্য কিনেছি, আমার জন্য কিনেছি, আমার হাজব্যান্ডের জন্য কিনেছি, দেন আমার শ্বশুর শাশুড়ি সবার জন্য কিনেছি। আমি কিন্তু সবার জন্য কিনেছি, শুধু যে একার জন্য মার্কেটিং করেছি তা নয়। তো এই যে এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ির জন্য নিয়েছি। দেন এই যে এখানে হচ্ছে শাড়িটা আছে, আর এই শাড়ির সাথে ম্যাচিং করে একটা ব্যাগ কিনেছি। দেন এই যে নতুন জামাইকে হচ্ছে একটা ঘড়ি গিফট করব, তো তার জন্য ঘড়ি কিনেছি। তো এই ঘড়িটা যেদিন কিনেছিলাম তার একটা ভিডিও কিন্তু আমি বানিয়েছিলাম, দেখিয়েছিলাম ঘড়িটা খুলে। কিউ অ্যান্ড কিউ ব্র্যান্ডের এই ঘড়িটা নিয়েছি। এখন আর খুলে দেখাবো না, এটা তো আমি এর আগেও একবার খুলে দেখিয়েছিলাম। শোরুমে যখন গিয়েছিলাম ঘড়িটা কিনতে তখন ভিডিও করেছিলাম, তখন আমি এই ভিডিওটা ব্লগে শেয়ার করেছি। যারা দেখেননি দেখে আসবেন। আর আপনাদের ভাইয়ার আরও একটা ব্লেজার আছে, সে হচ্ছে সেটা বৌভাতের দিন পরবে, তো সেটা দেখালাম না, আসলে সব কিছু দেখাতে গেলে এলোমেলো লেগে যাচ্ছিলো, তাই অনেক কিছুই দেখাইনি। আর অনেক কেনাকাটাই করেছি, সেগুলো দেখাতে পারিনি। যেমন আপনাদের ভাইয়ার শার্ট ছিল আরও দুইটা, সে বৌভাতের দিন পরবে, সেটা দেখাতে পারিনি। পাঞ্জাবি ছিল হলুদের দিন পরবে, সেটাও দেখাতে পারিনি। আরও আরও একটা ব্লেজার সে বৌভাতের দিন পরবে, সেটাও দেখাতে পারিনি। সব কিছু তো আসলে দেখাতে পারিনি। দেন আমরা হচ্ছে গায়ে হলুদের দিন শাড়ি পরবো, আমি, আমার বড় আপু আর আমার ভাগ্নি তিনজন হচ্ছে ম্যাচিং করে আমরা শাড়ি পরবো। তো সেটা হচ্ছে আপুর বাসায় ছিল শাড়িগুলো, তো সেগুলো আর দেখাতে পারিনি। যাই হোক, আমি যেদিন পরবো গায়ে হলুদের যে ব্লগটা আসবে সেই ব্লগে আপনারা দেখে নেবেন। আর বিয়ের ব্লগ আসবে, তারপর বৌভাতের ব্লগ আসবে। এখন হচ্ছে আমি কি কি কেনাকাটা করলাম সেটার একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন তো সব কিছু এলোমেলো করে আপনাদেরকে দেখালাম, এখন হচ্ছে এগুলোকে আমার আবার গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। আসলে এখন গুছিয়ে রাখাটা অনেক বেশি কষ্ট। যাই হোক, আপনাদের জন্য একটু কষ্ট করলাম, তাতে কোনো আফসোস নেই আমার। এখন আমি একটু ভিডিও করে নিলাম, নিয়ে দেন হচ্ছে সব কিছু আবার গুছিয়ে রাখবো। এখন সব কিছু একসাথে গুছিয়ে রেখে দিব। যেদিন যেটা পরবো সেটা আমি গুছিয়ে গুছিয়ে সুন্দর করে একসাথে রেখে দেবো। দেন যেদিন আমি অনুষ্ঠানে যাব সেদিন যেন আমার মানে সমস্যা না হয় বা খুঁজে পাই সহজে। সো এই ছিল আমার কেনাকাটা, আর এই ছিল আমার আজকের ব্লগ। আমার ছোটো বোনের বিয়ে উপলক্ষে এই সব কেনাকাটা করেছি। তো অনেকদিন যাবৎ কেনাকাটা করছিলাম, আর আপনাদেরকে বলেছিলাম যে বিশেষ একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য কেনাকাটাগুলো করেছি। তো আপনারা কারা কারা গেস করতে পেরেছেন যে কি প্রোগ্রাম ছিল, যারা গেস করতে পেরেছেন তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে গেস করতে পেরেছি যে বিয়ের অনুষ্ঠান বা কিছু একটা। তো এই ছিল বিয়ে উপলক্ষে আমার কেনাকাটা। তো আমার কেনাকাটাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি যখনই বিয়ের ব্লগগুলো আমার চ্যানেলে শেয়ার করব আপনারা যেন সাথে সাথে দেখতে পারেন, কারণ বিয়ের ব্লগগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হবে। অবশ্যই আপনারা দেখবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।